আমার মনে অনেক কষ্ট ভাই, বইলা বুঝাইতে পারুম না। কিছুদিন আগে আমার টিকটক আইডিটা ব্যান হওয়া যায়, এটা তো আপনারা অনেক জানেন। আমি অনেক কান্নাকাটি করছি। আর কেন কান্নাকাটি করছি জানেন? শুধু আইডির জন্য না, আমার আব্বু নাই, আমার অনেক কষ্ট আছে ভাই, যেটা আপনাদের বুঝাইতে পারুম না। ছোটবেলা দেখতাম নিজের আব্বু যা সন্তানদের স্কুল থেকে নিয়ে আসে, স্কুলে লেখাপড়া করাইছে। আমি কিন্তু বেশি লেখাপড়া করতে পারি নাই, কারণ আমার মনে অনেক কষ্ট, কেউ বুঝাতে পারব না ভাই। আমার মনে অনেক কষ্ট আছে ভাই। সন্তানদের দেখতাম স্কুল থেকে নিয়ে আইতো, আর আমি লেখাপড়া যাইতে করতে পারি নাই। দেখতাম নিজের বাপে সন্তানদের ফোন কিনা দিত, নিজের মন মতো চাহিদা সবকিছু কিনা দিত, এমনকি বাইক কিনা দিত, ভালো একটা ফোন চাহিদা থাকলে এটা কিনা দিত। দেখেন আমি একটা মোবাইল কিনছি, মাত্র ৯,৫০০ টাকা কিনছি, সিম চালাইতে পারি না, কোনো সিম চালাইতে পারি না, বাইপাস। এটা দিয়ে এডিট করতে গেলে অনেক কষ্ট লাগে, সেটটা গরম হয়ে যায়। মাঝে মধ্যে মন চায় সেটার ভিক্ষা মেরে আশ্রয় বানালাই। আমি কি কিছুই করতে পারলাম না জীবনে। আসলে কষ্ট ভাই, সবার বুঝো না। আমি প্রত্যেকটা রাইতে কান্দি আমার বাপের জন্য, আমার বাপের জন্য আমি কান্দি। প্রত্যেকটা সন্তান তার বাপের আদর পায়, আমি পাই নাই। প্রত্যেকটা সন্তান তার বাপের থেকে চায় ভালো একটা মোবাইল কিনা তার আব্বু, আর আমি কি করছি, আমার ৯,৫০০ টাকা সেট কিনছি, তা আবার চোরাই মোবাইল, আমি সিম চালাইতে পারি না। আমি কি করছি জানেন? এই ঢাকা কিন্তু ফার্স্ট আইছি, ১০ নম্বর ঝুটপুটি ভাঙ্গারি ঢোকাইছি। আমি চাইলের গাড়ি ঠেলতে ঠেলতে ৭ নাম্বার নিচে, ৬ নাম্বার নিচে দুয়ারি ভাড়া নিছি। আমারে ২০ টাকা দিছে, ১০ টাকা দিছে। সকাল যায় তরকারি দিয়ে দিতাম, যখন পেপাই দিতাম আমার হাতটি চুলকাইতো। আমি গেলে বস্তা বস্তা লয়ে গেলে এমন এমন করতাম, আমার হাত চুলকাই কে। প্রত্যেক দিন সারাটা দিন কাম করতাম, সন্ধ্যা গেলে বাসা যাইতাম, ৮০ টাকা ৬০ টাকা নিয়ে যেতাম। যখন চাইলে গেলে ঠেলতে ঠেলতে যেতাম, আমার পুরো শরীরটা ঘামে। আমি কি করতাম, ঢাকা শহরে একটু ফ্যানের তলে যা বললে আমার উঠে দিত, যা ভাই টোকাই টোকাই দিলেন টোকাই।
আর অল্প বয়সে বিয়া করছি, নিজের কপালটা নিজে গুয়াইছি। অল্প বয়সে বিয়া করছি, সংসারটার দায়িত্ব এখন আমার উপরে। ভাই, যদি আমার একটু ভালোবাসা থাকেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আমার মনের কষ্টটা সবাই জানতে পারে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব ভালো থাকি। আমার মনে অনেক কষ্ট আছে ভাই, সবকিছু মোবাইলের ক্যামেরার সামনে বলা যায় না, অনেক কষ্ট আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুজন যেন সারা জীবন ভালো থাকি। বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আমি টিকটকে আরো আগে উচিত ছিল YouTube চ্যানেলটা খোলার, আমি খুলি নাই, আমি বুঝতাম না, কেউ আমার বুদ্ধিও দেয় নাই যে YouTube চ্যানেলটা খোল, তুই এত কামাইতে পারবি। কোনো যেমন টাকার লোভ নাই ভাই, একটু শেয়ার করে সবাই জানায় দিবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।